আপনার অফিসে আপনি যে কাজগুলো করলে আপনি সম্মানিত হবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি আপনার কর্মক্ষেত্রে অর্থাৎ অফিসে আপনি ঊর্ধ্বতন অধতন অর্থাৎ আপনার উপরের অথবা আপনার নিচের পোস্টে যারা চাকরি করে তাদের সাথে যে ধরনের আচরণ করলে বা কাজ করলে আপনার সম্মান অটুট থাকবে অথবা বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। হ্যাঁ, এখন আমি আপনাদের সাথে বলবো আপনার কর্মক্ষেত্রকে আপনি মনে প্রাণে সম্মান করতে হবে। কখনো অফিসে রূঢ় কণ্ঠে বা রাগান্বিত স্বরে আঙ্গুল উঁচিয়ে কথা বলার অভ্যাস থেকে বিরত থাকবেন। আপনি অফিসের বস হন অথবা কর্মকর্তা হন অথবা এমডি হন অথবা পিয়ন হন অথবা ক্লার্ক হন, যেই প্রতি যে অবস্থানে থাকুন না কেন এ বিষয়গুলো মেনে চলবেন। কথা বলতে বলতে আঙ্গুল পোটানো, তারপর মাথা, ঘাড় বা কান চুলকানো, এগুলো হলো এক ধরনের বদ অভ্যাস অর্থাৎ ব্যাড হ্যাবিট। এগুলো করা থেকে বিরত থাকবেন। অকারণে নাক টানা বা কাশি দেয়া। তারপর হলো অন্যদের কাজের ব্যাপারে অহেতুক কৌতূহলী হওয়া, অফিসে ব্যক্তিগত আলাপ ও হাসাহাসি করা, অহেতুক শব্দ করে অন্যের বিরক্তির কারণ হবেন না। কাজ শেষে ফাইল বা ব্যবহৃত জিনিস যথাস্থানে রাখতে হবে। এটা হলো এক ধরনের নিয়মানুবর্তিতা। এরপর হলো অফিসের গাড়ি, ফোন অথবা কোনো কিছু নিজের ব্যক্তিগত কাজে লাগানো থেকে বিরত থাকবেন। নিজ প্রতিষ্ঠান সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য অন্যের কাছে বলবেন না, অর্থাৎ নিজ প্রতিষ্ঠানের কোনো ধরনের বদনাম আপনি অন্যের কাছে বলবেন না। আপনি হয়তো ভাবছেন যে সে আপনার আপনজন অথবা তার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, কিন্তু মনে রাখবেন নিজের কথাও আপনার মুখ থেকে বের হয়েছে এই কথার আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে আপনি যার কাছে বলেছেন তার পেটে থাকবে। কথা বলবেই, এক সময় না হয় এক সময় একজন না হয় একজনের কাছে বলবেই। এমনকি এইভাবে একজন আরেকজনের কাছে বলতে বলতে যে কোনো কথা ছড়িয়ে যায়, হোক সুনাম হোক বদনাম। তাই এগুলো থেকে বিরত থাকবেন। সহকর্মীর কোনো কাগজ বিনা অনুমতিতে ধরা বা পড়া নিষেধ, এগুলো করবেন না।
অর্থাৎ আপনার সাথে যারা চাকরি করে তাদের কাগজপত্র ধরবেন না বিনা অনুমতিতে। সহকর্মীর কাজের জায়গায় উকি দেয়া থেকে বিরত থাকবেন। কর্মপরিমণ্ডলে বয়সে ছোট বড়, ঊর্ধ্বতন অধতন পদ অধস্তন পদ নির্বিশেষে যে কাউকে তুমি বা তুই বলে সম্বোধন করা থেকে বিরত থাকবেন। আপনি যদি এইসব কাজগুলো অর্থাৎ